ওই যে কথায় বলে না, পুরুষ জেদ ধরলে হয় বাদশা, আর নারী জেদ ধরলে হয়, থাক বাকি কথা না হয় আর না বলি। আসলে বাকি কথাটা আমরা সবাই জানি, তাই না? আসলে সেদিন কোনো কিছু না ভেবেই, কোনো চিন্তা না করেই স্বামীর উপরে রাগ করে আমার বড় ভাইয়ের সাথে চলে এসেছিলাম। তারা আসার সময় আমার সাথে আমার মেয়েকেও পর্যন্ত দিয়ে দেয়নি। আমার স্বামীর এতটাই অভিমান ছিল যে সে তার মেয়েকে রেখে দিয়েছিল নিজের কাছে। আমার স্বামীর অনেক জেদ ছিল, সে যেটা বলবে সেটাই হবে, সে কোনো প্রকার তার কথা থেকে নড়চড় করবে না। আমি আমার স্বামীকে অনেকবার বলেছিলাম, তুমি ছোট বাচ্চাটাকে রাখতে পারবে না, ও অনেক ছোট, ওকে আমার কাছে দিয়ে দাও, অন্তত ওর ভালোর কথা চিন্তা করে। কিন্তু কি আর করা, আমার স্বামীর এত জেদ থাকার কারণে কোনো মতেই আমার মেয়েকে আমার সাথে আর দিয়ে দিল না। সে আমার মেয়েকে তার কাছেই রেখে দিল, সবকিছু উপেক্ষা করে আমাকে বাড়ি থেকে বিদায় করে দিল। মানুষটার মুখে আমি একটা কথাও শুনিনি। আমি মনে মনে অন্তত ভেবেছিলাম আমি চলে আসার সময় অন্তত মানুষটা আমাকে একটা বারের জন্য আটকাবে। আমি বাড়িতে চলে আসার পরে আমার ফ্যামিলি থেকে তাকে অনেকভাবে অনেক হুমকিও দিয়েছিল, যেন বাচ্চাটা অন্তত আমাকে দেওয়া হয়। শেষ পর্যন্ত আমার বড় ভাই আমাকে বলল, তোকে এত কিছু চিন্তা করতে হবে না, তুই হচ্ছিস আমাদের রাজকন্যা, তুই চল আমাদের সাথে চল, আমরা তোকে দেখে শুনে খুব ভালোভাবে রাখব। তখন আমার ভাইয়ের কথা শুনে একটু স্বস্তি লাগে এবং ভাইয়ের কথা মতো সবকিছু বিবেচনা করা বাদ দিয়ে তার সাথেই চলে আসি। তখনই আমি আমার স্বামীর কুঁড়ে ঘর ছেড়ে আমার ভাইয়ের সাথে ভাইয়ের বাড়িতে চলে আসলাম। আর ওটাই ছিল আমার জীবনের সব থেকে বড় একটা ভুল। যে ভাই আমাকে রাজকন্যা বলে ওই বাড়ি থেকে নিয়ে এসেছিল, মাত্র পনেরো দিন যেতে না যেতেই সেই ভাইয়ের ব্যবহার একদম পাল্টে গেল। সত্যি কথা বলতে আমি অনেক কিছুই তখন বুঝতে পারছিলাম না, কারণ আমার যে ভাই আমাকে রাজকন্যা মতো বলে নিয়ে আসলো, আমার ভাবিরা আমাকে এত ভালোবাসতো, সেই ভাবিরা আমাকে জাস্ট বাড়িতে কাজের লোকের মতো রেখেছে, আমাকে কাজের লোকের মতো ব্যবহার করে আমার সাথে, আমাকে খাবার দাবার সেরকমই দেয়। আর আমার মা বাবাও এ সমস্ত দেখে কোনো কিছু বলতে পারতো না, কারণ আমার মা বাবাও ছিল আমার ভাইয়ের উপরেই নির্ভরশীল। সেখানে যাওয়ার পরে আমার এমন একটা দিন যায়নি যেখানে আমি না কান্না করে ভাত খেয়েছি। আমি বাড়িতে যখন ভাত খেতে বসতাম তখন আমার স্বামীর করা ব্যবহার, স্বামীর কিছু কথা আমার অনেক মনে পড়তো, কারণ সে আর যাই হোক আমার সাথে কখনো বাজে কোনো ব্যবহার করতো না। সত্যি কথা বলতে এই মুহূর্তে এখন আমি আমার ভাই এবং ভাবির বাড়িতে সবার কাছে কেমন যেন একটা বোঝা হয়ে গেছি। আমি শুধু অপেক্ষা করে থাকি যে কখন আমার স্বামী আমাকে নেওয়ার জন্য এখানে আসবে, কখন আমাকে নিতে চাইবে, আমার ভুলগুলো ক্ষমা করে দিয়ে সে আমাকে কাছে টেনে নিবে। সেই অপেক্ষায় শুধু আমার দিনগুলো গুনতে থাকি। কি আর করব, সারাদিন ভাইয়ের সংসারে বসে কাজ করতাম, আর সবসময় মাথার মধ্যে শুধু এই কথাগুলো ঘুরঘুর করতো যে কখন সে আসবে আমাকে নিতে, বা আমাকে কি সে কখনো একটা মুহূর্তের জন্য আর মাফ করতে পারবে না। জানতাম যে আমার স্বামীর অনেক বেশি জেদ, কিন্তু এতটা প্রখর জেদ এটা আমি কখনো বুঝতে পারিনি। এর মধ্যে আমাদের যেদিন ডিভোর্স হয়ে যায় তারপর থেকে আমার স্বামী আর এই এলাকাতেই আসেনি। সেই যে বাড়ি থেকে বের হয়ে গেছে তারপর থেকে আর সে আর বাড়িতে আসেনি, এলাকাতে আর পা রাখেনি। আসলে কেউ জানে না সে আমার মেয়েটাকে নিয়ে কোথায় আছে, কেমন আছে, মেয়েটাই বা কেমন আছে, কেউ তাদের কোনো খোঁজ খবর জানে না। আমার জীবন থেকে আমি অন্তত এটা বুঝতে পেরেছি, প্রত্যেকটা মেয়ের ডিভোর্সের আগে অন্তত এই কথাটা মাথায় আনা উচিত যে শ্বশুরবাড়ি থেকে বা স্বামীর ঘর থেকে বাপের বাড়িতে গেলে তার ভাই তাকে আসলে রাজরানী করে রাখবে কিনা, সে শ্বশুর বাড়িতে যেমন থাকতো তার থেকে ভালো থাকতে পারবে কিনা। এই চিন্তাগুলো করে তারপরে আসলে এই ডিভোর্সটা দেওয়া উচিত। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপু, আপুর নাম হচ্ছে সুমাইয়া এবং ওনার বাসা হচ্ছে চট্টগ্রামে। উনি আমাকে স্টোরিটি লিখে পাঠিয়েছে।